ঘরর বেইজ ঢালাই আর বড় বেইজ ঢালা। আঁর ফোয়ালাল্লাই বিয়া, মাইয়াফোয়ালাল্লাই বিয়াক্কুনল্লাই দোয়া গরি। আল্লাহর হাছে আমানত। বিপদ আপদ, আপদ বিপদত্তুন ছাড়াই রাখুক, দশা হাজারত্তুন বাঁচাই রাখুক, অসুখ বিসুখত্তুন বাঁচাই রাখুক।
হাম্মান শহরে ফান।
আমি শহরে যাই ফানি আঁর ফোয়ার।
বিসমিল্লাহ।
আল্লাহ তাআলা সম্পূর্ণ হাজ যেন বেয়াগ্গিন গায়েবত্তুন জরুরিয়াত অল যেন আল্লাহ পাকে পুরা গরি দে, আসানির সাথে হাম্মান শেষ অয়, সমস্ত আফত বালা মুসিবতত্তুন যেন আল্লাহ পাকে হেফাজত গরে। এই উদ্দেশ্যে অনরারে দাওয়াত দি কোরআনে পাকর খতমর ব্যবস্থা গইজ্জি। এডে বাড়ির মধ্যে জাফরাবাদ ঘর আছে সাততলা। আল্লাহ পাকে বেয়াগ্গিনরে যেন আগুন, ফানি, ভূত, ফেরত, চোর, ডাকাইত, সন্ত্রাস, হাইজ্যাক, মওদুদি, জুয়টি যত আছে বেয়াগ্গিনত্তুন যেন হেফাজত গরে। বিশেষ গরি এই ঘরগান যেন দিন দুগুণ রাইত গুণ তরক্কি দান অয়, সমস্ত আফত বালা মুসিবতত্তুন হেফাজত গরি ঘরর হাম্মান যেন এতমাম গরিত ফারে। আল্লাহ পাকে সামান বেয়াগ্গিনর ব্যবস্থা গরি দে গায়েবি হাজানাত্তুন। ইয়ানল্লাই বেয়াগ্গুনর হাছে দোয়া চাই, আঁইও দোয়া গরি ইনশাআল্লাহ। ইয়ান ছাড়া আল্লাহ পাকে তানার আরো যত ব্যবসা জিনিস আছে, বিশেষ গরি আবুধাবি মুসাফফা তানার প্রতিষ্ঠান আছে বহুত বড়, আঁরা হামিশা যাই, বেশাবেশি মহব্বত গরে আলেম ওলামা অলে আঁরারে। জাহাঙ্গীর হুজুর। আয় আহকামুল হাকিমিন, গফুরুর রহিম, আরহামুর রাহিমিন। আঁরার মেখল রোডর মধ্যে আঁর ভাই হাজী মুস্তাফা সাব এক্কান ঘরর ফাইলিং গইজ্জে, 10 তলা ফইজ্জন্ত ঘর গরিবে এরাদা গইজ্জে। ইয়া আল্লাহ, এই জাগাত আজিয়ে নতুনভাবে বেইসর হাজ এফতেতাহর শুরু অর সোমবাইজ্জে দিন, বরকইত্যা দিন হিসাবে আজিয়ে সোমবাইজ্জে দিন হাম শুরু গরের। ইয়া আল্লাহ, তান হাম্মানরে এতমাম ফরমো। ইয়া আল্লাহ, আবুধাবি মুসাফফাত, ইয়া আল্লাহ, তানার ব্যবসা বিজনেস আছে, হাজ হারবার আছে, ওয়ার্কশপ আছে। ইয়া আল্লাহ, ইনরে দিন দুগুণ, রাইত গুণ তরক্কি দান গরো, আফত বালা মুসিবতত্তুন হেফাজত গরো, আগুন ফানিত্তুন হেফাজত গরো, চোর ডাকাইতত্তুন হেফাজত গরো, বিদেশ বিফেস, ইয়া আল্লাহ, সমস্ত হাম অলরে এতমামর সাথে তানা হাজ গরিত ফারে ফান তৌফিক দান গরো। ইয়া আল্লাহ, আরো যেদুন মুরব্বি অল, ভাই বন্ধু অল, দোস্ত আহবাব অল, এই জাগাত উপস্থিত অইয়্যে, ইয়া আল্লাহ, বেগ্গুনর মাকাসেদ হাসানা পুরা গরি দেও। ইয়া আল্লাহ, আঁরার দোয়ারে অনর হাবিবর উসিলায় কবুল ফরমো। 1 লাখ বা 2,24,000 পয়গাম্বর উসিলায় কবুল ফরমো। খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশারা, সুলহে হুদাইবিয়ার সাহাবা, বদরত উহুদর শহীদ অইয়্যে দে, শরিক অইয়্যে দে, ইয়া আল্লাহ, তারার উসিলায় কবুল ফরমো।